আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, ফাইন্ড জব বিডিতে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টার কার্যালয় বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকায় কর্তৃপক্ষ বেপজা কমপ্লেক্সে চারটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এখন আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং একে নিরাপত্তা কর্মকর্তা পদে লোক নিবে তিনজন, বেতন গ্রেড নবমতম বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মাস্টার ওয়ারেন্ট অফিসার বা সিনিয়র ওয়ারেন্ট অফিসার বা ওয়ারেন্ট অফিসার অথবা বিমান ও নৌবাহিনীর সমমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। তবে কোনো প্রার্থীর শিক্ষাজীবনে একাধিক তৃতীয় শ্রেণী বা তৃতীয় বিভাগ থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ পঞ্চাশ বছর। ক্রমিক নং দুয়ে সহকারী নিরাপত্তা কর্মকর্তা পদে লোক নিবে ছয়জন, বেতন গ্রেড দশমতম ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ন্যূনতম এইচএসসি পাস সহ সেনাবাহিনীর সার্জেন্ট অথবা বিমান ও নৌবাহিনীর সমমর্যাদা সম্পন্ন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ সাতচল্লিশ বছর। ক্রমিক নং তিনে নিরাপত্তা পরিদর্শক পদে লোক নিবে ছয়জন, বেতন গ্রেড তেরোতম এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস সহ সশস্ত্র বাহিনীর কর্পোরাল অথবা সমমর্যাদা সম্পন্ন পদে অবসরপ্রাপ্ত ব্যক্তি। বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ সাতচল্লিশ বছর। ক্রমিক নং চারে নিরাপত্তা প্রহরী পদে লোক নিবে তেত্রিশ জন, বেতন গ্রেড বিশতম আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বেসামরিক প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস এবং সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে সৈনিক বা ল্যান্স কর্পোরাল বা সমমর্যাদা সম্পন্ন পদে পাঁচ বছর চাকরির অভিজ্ঞতা। শারীরিক যোগ্যতা চেয়েছে উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ওজন ন্যূনতম পঞ্চাশ কেজি এবং এবং বুকের মাপ তিরিশ ইঞ্চি, প্রসারণে বত্রিশ ইঞ্চি। বয়সসীমা চেয়েছে বেসামরিক প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর এবং সশস্ত্র বাহিনীর প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। যে সমস্ত প্রার্থী ভাইয়েরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান বা আবেদন করতে আগ্রহী, তারা অবশ্যই আবেদনের পূর্বে আবেদনের যে সমস্ত শর্তাবলী রয়েছে সে সম্পর্কে ভালোভাবে অবহিত হয়ে নেবেন এবং দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে বেপজা এর ওয়েবসাইটে। আর আবেদন শুরু হবে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং শেষ হবে চব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটার সময়। আর আবেদনের ফি ক্রমিক নং একের জন্য ছয়শো, ক্রমিক নং দুইয়ের জন্য পাঁচশো, ক্রমিক নং তিনের জন্য দুইশো এবং ক্রমিক নং চারের জন্য একশত টাকা। আপনারা যারা নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তারা দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।